নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, আপনারা জানেন আজ অনশনের দ্বিতীয় দিন অতিক্রান্ত, তৃতীয় দিনে পড়েছে এই আন্দোলন। ইতিমধ্যে চারজন অনশনে বসেছেন। তারা এগিয়ে এসেছেন সরকারের বিরুদ্ধে লড়াইয়ে। শুধুমাত্র DA পাওয়ার লক্ষ্য নিয়ে নয়, তারা এই লড়াইয়ে এগিয়ে এসেছেন ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে। কারণ বর্তমান দুর্নীতিগ্রস্ত সরকার যেভাবে প্রতিটি ক্ষেত্রে বঞ্চনার প্রমাণ দিয়েছেন, তাতে এটা প্রমাণ হয় যে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মকে কোন দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে এই সরকার। এই আন্দোলনকারীদের অবশ্যই স্যালুট জানাই, কারণ তারা নিজেদের জীবনের কথা না ভেবে এই অমানবিক সরকারের বিরুদ্ধে লড়েই চলেছেন। চলুন বন্ধুরা, সরাসরি শহীদ মিনারের অনশন মঞ্চ থেকেই তাদের কাছ থেকেই জেনে নেওয়া যাক কিছু মূল্যবান কথা। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের DA সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে।
আন্দোলনটা কিন্তু শুধু ডিএর জন্য নয়, আমরা যে অনশন চালাচ্ছি, দুটো দিন অতিক্রান্ত, আজকে তৃতীয় দিন অনশনের। এই অনশনটা শুধুমাত্র কর্মচারীদের বা শিক্ষকদের বা পেনশনারদের বঞ্চনার বিরুদ্ধে নয়, এটা 6 লক্ষ শূন্য পদে পশ্চিমবঙ্গে যে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রয়োজন, তার দাবিতেও আমরা আজকে অনশন করছি বা আন্দোলন চালাচ্ছি। তার কারণ আমাদের জীবন একরকম চলে যাবে, আমাদের পরবর্তী প্রজন্ম কি করবে? ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা, হয়তো আপনাদের সবারই, আমার প্রচুর ছাত্র আছে যারা পড়াশোনা করার পর আজকে পরিযায়ী শ্রমিক। হ্যাঁ, আমার সেই বন্ধু, আমার সেই ছাত্র, আমার আশেপাশের প্রচুর লোক যারা পরিযায়ী শ্রমিকের কাজ করে বাইরে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গে কাজ নেই বলে। আমরা এটার বদল চাই। আমরা চাই পশ্চিমবঙ্গে কাজের জোয়ার আসুক। আমরা খেলা হবেতে বিশ্বাস করি না, আমরা খেলা হবে বলবো না, আমরা বলবো শিল্প হবে, আমরা বলবো শিক্ষা হবে, আমরা বলবো চেতনা হবে, আমরা বলবো পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর চাকরি হবে এবং স্বচ্ছতার সঙ্গে চাকরি হবে। আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই এবং আমরা এই আন্দোলনে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি। আমরা সরকারের চোখে চোখ রেখে প্রশ্ন করি যে আজকে এই 12 বছর ধরে এই রাজ্যটার অবস্থা এরকম কেন হলো, এর জবাব সরকারকে দিতে হবে। তাই সমস্ত প্রকারের নির্মমতার বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি, গর্জে উঠুন আপনারাও। আমরা অনশনে বসেছি, 48 ঘন্টা পার হয়ে গেছে, দুটো দিন অতিক্রান্ত, তিনটে দিন চলছে আজকে আমাদের এই চারজনের অনশন। এর আগেও আমাদের অনশন হয়েছে, আমাদের সংগ্রামী সাথীরা অনশন করেছেন, তাদের জীবন বিপন্ন করেছেন, কিন্তু সরকার বাহাদুরের কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা জানি খুব স্বাভাবিকভাবে অনশন হলে সেখানে সরকার তার স্বাস্থ্যকর্মীদের, চিকিৎসকদের পাঠান, কিন্তু আজ অনশন তৃতীয় দিনে সরকারিভাবে কোনো চিকিৎসক বা সরকারি কোনো টিম এখানে স্বাস্থ্য দপ্তরের আসেনি। এটা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে দুর্ভাগ্যের। আমার জানা নেই সারা বিশ্বে কোথাও কোনো জায়গায় অনশন শুরু হলে সেখানে কোনো স্বাস্থ্যকর্মী সরকারিভাবে পৌঁছান না, এটা আমার অজানা।
আমার খুব অবাক লাগছে এটা ভেবে। এই পশ্চিমবঙ্গ ধর্মতলাটা আজকে ধর্নাতলায় যেমন পরিণত হয়েছে, পশ্চিমবঙ্গটা সত্যিই এত বিক্ষোভ, এত অনশন, এটা মানুষ ইচ্ছাকৃত করছে না, এই পশ্চিমবঙ্গে কিছু বদলের জন্য করছে। তাই সবাইকে আবারও অনুরোধ করব, আপনারা সবাই চোখে চোখ রেখে সরকারকে প্রশ্ন করুন। আসুন সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনে আমরা সবাই মিলে একত্রিত হই।